হ্যালো ফ্রেন্ডস, এই ভিডিওতে জিডিএস বা গ্রামীণ ডাক সেবক নিয়োগ সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব। জিডিএস বা গ্রামীণ ডাক সেবক নিয়োগের জন্য যারা অনলাইনে আবেদনপত্র জমা করেছিলেন তার ফার্স্ট মেরিট লিস্ট বেরিয়েছে। জিডিএসের অফিসিয়াল ওয়েবসাইট পেজে আপনারা দেখতে পাবেন একটি নিউজ। নিউজটি হচ্ছে GDS online engagement schedule 1 July 2025, list 1 of shortlisted candidate published. এই ভিডিওতে সংক্ষেপে আলোচনা করব কিভাবে মেরিট লিস্ট দেখবেন। প্রথমে জিডিএস অনলাইন এনগেজমেন্টের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে পেজের নিচের দিকে GDS online engagement schedule 1 January 2025 এবং শর্টলিস্টেড ক্যান্ডিডেট এই দুটি অপশন দেখতে পাবেন। এনগেজমেন্ট শিডিউল 1 জানুয়ারি 2025 এই অপশনে ক্লিক করলে রাজ্যগুলির নাম দেখতে পাবেন এবং সবশেষে ওয়েস্ট বেঙ্গলের নাম দেখতে পাবেন। যেহেতু আমরা ওয়েস্ট বেঙ্গলের লিস্ট দেখব সেজন্য ওয়েস্ট বেঙ্গলটা সিলেক্ট করলাম। এরপর ওয়েস্ট বেঙ্গলে ক্লিক করলে লিস্ট অফ শর্টলিস্টেড ক্যান্ডিডেটস এই অপশন দেখতে পাবেন। লিস্ট অফ শর্টলিস্টেড ক্যান্ডিডেটে ক্লিক করলে ওয়েস্ট বেঙ্গল জিডিএসের লিস্ট ডাউনলোড হয়ে যাবে। যারা যে রাজ্য থেকে আবেদন করেছিলেন সেই রাজ্য সিলেক্ট করে লিস্ট অফ শর্টলিস্টেড ক্যান্ডিডেটের লিস্টের পিডিএফ ডাউনলোড করতে পারবেন। লিস্টের পিডিএফ ডাউনলোড করে কলাম অনুযায়ী serial number, division, office, post name, post community, registration number, percentage of marks obtained, document to be verified with ইত্যাদি তথ্যগুলি মিলিয়ে নেবেন। শর্টলিস্টেড ক্যান্ডিডেটরা ডিভিশন হেডের কাছে 7/4/2025-এর আগে ডকুমেন্ট ভেরিফাই করিয়ে নেবেন। ক্যান্ডিডেটরা ভেরিফিকেশনের সময় সমস্ত অরিজিনাল ডকুমেন্ট সঙ্গে নিয়ে যাবেন এবং প্রয়োজনীয় নথির দুটি সেলফ অ্যাটেস্টেড সেট সঙ্গে নিয়ে যাবেন। জিডিএসের এই তথ্যটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।